আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যেটির নাম হচ্ছে ডেক্সট্রিম। এটি বাংলাদেশের বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি দীর্ঘদিন বিশ্বস্ততার সাথে বাজারজাতকরণ করে আসছে। আজকে আমরা জানবো আসলে ডেক্সট্রিম কী জাতীয় সিরাপ, ডেক্সট্রিম আসলে কী রোগের জন্য কাজ করে এবং কীভাবে কাজ করে এবং খাওয়ার নিয়মাবলী বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো My Medilife চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে ডেক্সট্রিম। এটি ডেক্সট্রোমিথরফ্যান, ফিনাইলএফ্রিন এবং ট্রাইপ্রোলিডিন গ্রুপের একটি মেডিসিন। এটি সাধারণত ড্রাই কফ যেটিকে বলে, অর্থাৎ সূক্ষ্ম কাশি, এবং দীর্ঘদিন ধরে যারা এই কাশিতে ভুগছেন তাদের জন্য এটি একটি চমৎকার রেজাল্ট দেয় এই ডেক্সট্রিম কফ সিরাপটি। তো এছাড়াও আমরা জানবো আসলে আরও কী কী সমস্যায় ডক্টররা সাধারণত এই ডেক্সট্রিম আপনাদের লিখে থাকে। সাধারণ সর্দি জ্বর, যেটা অ্যালার্জিক রাইনাইটিস কারণে হয়ে থাকে, বা অন্যান্য আরও কিছু সমস্যা রয়েছে যেমন শ্বাসযন্ত্রের অ্যালার্জির কারণে সৃষ্ট অনেকগুলো উপশম উপশম করে থাকে। সামান্য গলা বা ব্রঙ্কিয়াল জ্বালার কারণে সৃষ্ট যে কাশিগুলো হয়ে থাকে, সর্দি, হাসি, নাক এবং গলা চুলকানো, সেই সাথে চুলকানি এবং জলযুক্ত চোখ, নাক বন্ধ এবং নাসারুদ্র ফোলাটাকে দারুণভাবে কমায়। এখন আমরা জানবো যে আসলে ওর এই ডেক্সট্রিম সিরাপে থাকা যে তিনটি প্রধান উপাদান, ডেক্সট্রোমেথরফেন, ফিনাইলএফ্রিন এবং ট্রাইপ্রোলিডিন, এর আসলে কি কি কাজ করে। ডেক্সট্রোমেথরফেন হাইড্রোক্লোরাইড সাধারণত একটি কাশি দমনকারী বা কাশির চিকিৎসায় ব্যবহৃত হয় এটি। আর ফিনাইলএফ্রিন হাইড্রোক্লোরাইড যেটি, এটি সাধারণত পোস্ট সিনেপটিক আলফা রিসেপ্টরটাকে উদ্দীপ্ত করে, যার ফলে একটা ভ্যাসোকনস্ট্রিকশনস হয় যা বন্ধ নাক খুলতে সাহায্য করে। ট্রাইপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড হলো একটি তন্দ্রা সৃষ্টিকারী অ্যান্টিহিস্টামিন যা অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণসমূহকে উপশম করে। এবং মাত্রা এবং সেবন বিধিটা হচ্ছে যে প্রাপ্তবয়স্ক এবং শিশু যেটা বারো বছরের ঊর্ধ্বে সেটা এক চা চামচ এবং পাঁচ মিলিগ্রাম যেটি, এটি প্রতি চার ঘন্টা পরে, অবশ্যই এগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ছয় থেকে বারো বছরের কম বয়সী শিশু প্রতি চার ঘন্টায় হাফ চা চামচ এবং সেই ডাক্তারের নির্দেশ অনুসারে। দুই থেকে ছয় বছর বয়সী শিশু এই বয়সে ব্যবহারের জন্য অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো কিছু সাইড ইফেক্ট রয়েছে, বিশেষ করে যারা লিভারের পেশেন্ট রয়েছেন, অ্যাজমার পেশেন্ট রয়েছেন, তারা অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই সিরাপটি খাওয়া ঠিক হবে না। এছাড়াও যারা কিডনি পেশেন্ট রয়েছেন বা গর্ভকালীন অবস্থায় রয়েছেন এবং মাতৃদুগ্ধকালীন অবস্থায় যে মায়েরা রয়েছেন তারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়েই খেতে হবে। তো এই সিরাপটি বাজারে অ্যাভেলেবেল, অনেক কোম্পানি এই প্রিপারেশনের এই সিরাপগুলো বাজারজাতকরণ করে আসছে। তো এগুলোর দাম হচ্ছে একশো এম এল যে সিরাপগুলো সেগুলোর দাম হচ্ছে একশো টাকা করে। তো অবশ্যই এই শুষ্ক কাশির জন্য Dextrim একটা অন্য
ক্ষেত্রে Dextrim অবশ্যই একটি অনন্য একটি সিরাপ। তো শুষ্ক কাশি হলেই ডক্টররা সাধারণত এই প্রোডাক্টটি আপনাদেরকে সাজেস্ট করে থাকে। তাই My Medilife চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে। এবং দৈনন্দিন আমরা চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন মেডিসিন এবং বিভিন্ন রোগের গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে। আশা করি আপনি আমাদের চ্যানেলের সাথে থাকলে উপস্থিত সুন্দর থাকবেন।